Napoleon Hill-এর সেই বিখ্যাত বইটার কথা মনে আছে, Think and Grow Rich? এটা কিন্তু শুধু একটা বই না, বরং একটা পুরো জীবন দর্শন, যা আমাদের শেখায় কিভাবে শুধু নিজেদের চিন্তার শক্তিকে কাজে লাগিয়ে সম্পদ আর সাফল্য দুটোই অর্জন করা যায়।
কিন্তু আসল প্রশ্নটা হলো, শুধু নিজের চিন্তাভাবনা বদলে ফেলেই কি ধনী হওয়া যায়? সত্যি কি এটা সম্ভব? যদি এই প্রশ্নটা আপনারও মনে এসে থাকে, তাহলে চলুন আজ আমরা এর উত্তর খোঁজার চেষ্টা করব।
তো চলুন শুরু করা যাক। আমাদের এই যাত্রার প্রথম ধাপ হল আমাদের মনের ভেতরের আসল শক্তিটাকে চেনা এবং তাকে কাজে লাগানোর প্রস্তুতি নেওয়া। সাফল্যের শুরুটা কিন্তু হয় তিনটে খুব শক্তিশালী স্তম্ভের ওপর দাঁড়িয়ে। প্রথমত, একটা তীব্র জ্বলন্ত আকাঙ্ক্ষা, যা আপনাকে লক্ষ্যের দিকে চুম্বকের মতো টেনে নিয়ে যাবে। দ্বিতীয়ত, অটুট বিশ্বাস, মানে আপনার মনে এই বিশ্বাসটা থাকতে হবে যে আপনি পারবেনই। আর সবশেষে ধারাবাহিক অটো সাজেশন বা আত্মপরামর্শ, যার মাধ্যমে আপনি আপনার অবচেতন মনকে সাফল্যের জন্য পুরোপুরি তৈরি করে নেবেন। আচ্ছা, এই অটো সাজেশন জিনিসটা আসলে কি? সহজ কথায়, এটা হলো নিজের মনকে পজিটিভ কথা বলে বলে প্রোগ্রাম করার একটা টেকনিক। যখন আমরা একটা কথা বারবার নিজেকে বলি বা ভাবি, তখন সেটা আমাদের সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মনে গেঁথে যায়, আর ঠিক সেখান থেকেই আমাদের কাজগুলো প্রভাবিত হতে শুরু করে। এটা অনেকটা আমাদের সচেতন ইচ্ছা আর অবচেতন কাজের মধ্যে একটা ব্রিজ তৈরি করার মতো। আচ্ছা, মনের প্রস্তুতি তো হলো, কিন্তু শুধু ভাবলেই তো হবে না, তাই না? এবার আমাদের কিছু বাস্তবসম্মত পদক্ষেপের দিকে তাকাতে হবে। চলুন দেখি সাফল্যের একটা ব্লু প্রিন্ট বানাতে ঠিক কি কি লাগে।
দেখুন, আপনার যদি সত্যিই নিজের ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার ইচ্ছা থাকে, মানে সেটা সাফল্য হোক বা সম্পদ, তাহলে আপনার একটা বিশেষ জ্ঞান থাকা কিন্তু খুবই জরুরি। এই জ্ঞানই আপনাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে আর মূল্যবান কিছু তৈরি করতে সাহায্য করবে। আর এর জন্য আজীবন শিখে যেতে হবে, সেটা নতুন কোর্স করেই হোক বা অভিজ্ঞ কারো কাছ থেকে কাজ শিখে।
লেখক এখানে দারুণ একটা কথা বলেছেন। আমাদের কল্পনা নাকি দুই রকমের হয়। একটা হলো সিনথেটিক কল্পনা, যেটা পুরনো আইডিয়াগুলোকে মিলিয়ে মিশিয়ে নতুন কিছু তৈরি করে। আর দ্বিতীয়টা হলো সৃজনশীল কল্পনা, যেখান থেকে একদম নতুন মৌলিক সব আইডিয়া জন্মায়। আমাদের মস্তিষ্কটা যেন একটা ওয়ার্কশপ, আর এই দুই কল্পনাই হলো সেই ওয়ার্কশপের মূল কারিগর, যেখানে সাফল্যের সব প্ল্যান তৈরি হয়। একটা ভালো পরিকল্পনা ছাড়া বড় সাফল্য পাওয়া প্রায় অসম্ভব। আর এই স্লাইডটা দেখুন, কি দারুণ একটা সত্যি কথা বলছে। সফল মানুষেরা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন, আর সেই সিদ্ধান্ত তারা খুব সহজে বদলান না। অন্যদিকে যারা অসফল, তারা সিদ্ধান্ত নিতেই অনেক দেরি করে, আর নিলেও বারবার সেটা বদলাতে থাকে। এই অভ্যাসটা কিন্তু সাফল্যের পথে একটা অনেক বড় বাধা। তো পরিকল্পনা তো হলো, কিন্তু পথটা তো আর সহজ না, তাই না? এই পথে অনেক মানসিক বাধা আসে। এখন আমরা সেই চ্যালেঞ্জগুলো নিয়েই কথা বলবো। কিভাবে সব বাধা পেরিয়েও অদম্য থাকা যায়, চলুন সেটাই দেখি।
আচ্ছা, ব্যর্থতার সবচেয়ে বড় কারণগুলোর একটা কি জানেন? সেটা হলো লেগে না থাকা বা অধ্যবসায়ের অভাব। এই স্লাইডে দেখুন তো, কিছু পরিচিত লক্ষণ চোখে পড়ে কিনা? যেমন কাজ ফেলে রাখা, কোনো কিছুতে আগ্রহ না পাওয়া বা লোকের সমালোচনার ভয় করা। এর মধ্যে কোনোটাকে আপনার সাথেও মেলে?
তাহলে প্রশ্ন হল, এই অধ্যবসায় জিনিসটা কিভাবে তৈরি করা যায়? লেখক কিন্তু এর জন্য চারটে খুব সহজ কিন্তু দারুণ কার্যকরী ধাপের কথা বলেছেন। প্রথমত, আপনার একটা পরিষ্কার লক্ষ্য থাকতে হবে। দ্বিতীয়ত, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা ধারাবাহিক প্ল্যান বানাতে হবে। তৃতীয়ত, নেতিবাচক মানুষজন এড়িয়ে চলতে হবে। আর চতুর্থত, এমন একটা দল তৈরি করতে হবে যারা আপনাকে সবসময় উৎসাহ দেবে এবং আপনার কাজের জবাবদিহি নেবে।
আমাদের সবার মধ্যেই কিন্তু কম বেশি কিছু ভয় কাজ করে, যা আমাদের আটকে রাখে। লেখক এখানে ছয়টা মৌলিক ভয়ের কথা বলেছেন: দারিদ্র্য, সমালোচনা, অসুস্থতা, ভালোবাসা হারানোর ভয়, বুড়ো হয়ে যাওয়া আর মৃত্যু। কিন্তু আসল কথাটা হলো, এই ভয়গুলো শুধুই আমাদের মনের একটা অবস্থা, আর সঠিক মানসিকতা দিয়ে এগুলোকে কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করা, এমনকি জয় করাও সম্ভব।
এবার আসি সবচেয়ে মজার অংশে, আমাদের মন কিভাবে একটা সাধারণ চিন্তাকে সত্যি সত্যি বাস্তবে বদলে দেয়। চলুন এই জাদুর পেছনের বিজ্ঞানটা একটু বোঝার চেষ্টা করি, যেখানে আসল ভূমিকাটা কিন্তু আমাদের অবচেতন মনের। ব্যাপারটা অনেকটা বাগান করার মতো। আমাদের অবচেতন মনটা হলো সেই বাগান। একে যদি আমরা পজিটিভ আবেগ দিয়ে ভরি, যেমন ইচ্ছা, বিশ্বাস, ভালোবাসা, তাহলে সেখানে সুন্দর ফুল ফুটবে। আর যদি ভয়, হিংসা, রাগের মতো নেগেটিভ আবেগের বীজ বুনি, তাহলে কিন্তু সাফল্যের সব সম্ভাবনা নষ্ট হয়ে যাবে।
ব্যর্থতার অন্যতম প্রধান কারণ হল অধ্যবসায়ের অভাব। Napoleon Hill-এর এই কথাটা কিন্তু একদম সত্যি। বারবার পড়ে যাওয়ার পরেও আবার উঠে দাঁড়ানোর ক্ষমতাটাই হল অধ্যবসায়, আর এটাই কিন্তু সফল হওয়ার আসল চাবিকাঠি।
ভাবুন তো, আমাদের মস্তিষ্কটা একটা রেডিও স্টেশনের মতো। আমাদের অবচেতন মনটা সারাক্ষণ চিন্তার তরঙ্গ পাঠাচ্ছে, আর আমাদের সৃজনশীল কল্পনা সেই তরঙ্গগুলো গ্রহণ করছে। তাই এই সম্প্রচারটাকে নিয়ন্ত্রণ করাটা কিন্তু ভীষণ জরুরি। নিশ্চিত করতে হবে যেন আপনার স্টেশন থেকে সবসময় পজিটিভ আর শক্তিশালী সিগন্যালই যায়।
তো এই পুরো আলোচনা শেষে আপনার জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যাচ্ছি। একবার ভেবে দেখুন তো, আপনার লক্ষ্য পূরণের পথে এই ভয়গুলোর মধ্যে ঠিক কোনটা আপনাকে আটকে রেখেছে? কারণ নিজের আসল বাধাটাকে চিনে ফেলাই কিন্তু সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ।